হ্যালো গাইস, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখো এখন বাজে দশটা, সাড়ে দশটার মতো বাজে। তো দেখো আমি সকালের কাজ কিন্তু আজকে শেয়ার করিনি তোমাদের সাথে। তো সকালে তেমন আজকে কাজ ছিল না। তো <clears throat> যাই হোক, এই দেখো আমি আজ এসেছি বিছানাগুলো তুলে নিতে, কারণ সকালে যাই হোক হালকা পাতলা সবারই নাস্তা হয়ে গেছে, ওর বাবা দোকানে চলে গেছে। তো শিবা পড়তে বসেছিল, তো ওকে বললাম যে ওঠো, আমি বিছানাটা পেতে দিই ভালো করে। তো আগের চাদরটা তুলে আমি ধুয়ে দিয়েছি। তো এই যে বিছানাটা পেতে নিচ্ছি, যে বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি, তারপরে যাবো রান্না করতে। আমি ডাল বসিয়ে দিয়েছি, তো ডাল এদিকে ফুটছে আর আমি এদিকে এসেছি, দেখো বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো এখান থেকে যাবার ঘর আসবাবপত্রগুলো মুছবো, তো মোছার পরে যাবো রান্নার কাজে। আর অনেক গরম উঠেছে, কি বলবো বলো, তোমরা তো জানোই। তো বালিশের ইগুলো, বালিশের কভারগুলো সব খুলে ধুয়ে দিয়েছি। আর এই বালিশগুলো একটু রোদে দিয়েছিলাম, তো রোদে থেকে নিয়ে এসে এই যে আমি কভারে ভরছি। তো বেশি রোদ উঠে নিয়ে আবার মেঘলা মেঘলা করছে, কিন্তু গরমও আছে সাথে, এই আর কি। তো এই দেখো এদিকে আসছি সব কিছু ওই যে মোছার জন্য, ওই যে ধুলা পড়ে গেছে, একদিন না মুছলে তো ধুলা পড়ে যায়, তো প্রতিদিনই মুছতে হয়। তো প্রতিদিনই মুছে যে দেখো মুছতেছি। আর দেখো যে শিবাকে বারবার বলছি যে পাখির সাথে যে কথা বলছে, আর পাখি যে চিল্লাচিল্লি করে ভয়েসটা দেওয়ার সময় বলার বাইরে আরও বেশি বেশি করে পাখিটা। তো দেখো এখানে মুছে নিচ্ছি, তোমরা তো জানোই প্রতিদিনই কিন্তু আমি এই যে ওয়ার্ড্রোপের উপর মুছে নিই প্রত্যেকটা দিনই, তারপরে ধুলা পড়ে, কারণ বেলকনির হচ্ছে দরজার সাথে এই ওয়ার্ড্রোপটা রাখা, একদম সরাসরি বাতাস এসে ধুলাটা পড়ে যায় এখানে। তো এই যে প্রতিদিনই আমাকে এখানে মুছতে হয়, যতই কাজকর্ম থাকুক একদিন না মুছলে মানে কেমন যেন ঘরটা ভার ভার লাগে, একদম ধুলাবালিতে বোঝায়। আর একটা লোক আসলে তো বলবে যে কী অবস্থা হয়ে আছে, তাই না? তো এই জন্য প্রতিদিনই মুছতে হয়। তো ড্রেসিংয়ে পুরো একই অবস্থা। আর এই ধুলা পড়ে পড়ে দেখো ড্রেসিংয়ের একটা কেমন অবস্থা হয়েছে, একটা র্যাক র্যাক পড়ে গেছে, পরিষ্কার করলেও পরিষ্কার দেখা যায় না। আর এখানে দেখো যে আমি এসেছি রান্না করতে, যে পটলগুলো ভেজে নিচ্ছি। আমি পটলগুলো ভেজে নিয়ে কিন্তু আজকে ডালের ভিতরে দেবো, মুসুরের ডালের ভিতরে। এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, তোমরা একবার খেয়ে দেখো, খুবই ভালো লাগে। তো পটলগুলো ভেজে দেবো। আর এখানে মাছটা ভেজে রেখেছি, দেখো মাছের মাথা দিয়ে আমি রান্না করবো আজকে জালি কুমড়ার ঘন্ট। আর এখানে আমি ডালটা সম্বাদ দিয়ে নিচ্ছি, সরি আমি এখানে যে শাকটা বসিয়ে দিয়েছি, দেখো তো শাকটা আমি রান্না করছি লাল শাক। শিবা লাল শাক খুবই পছন্দ করে, তো এই জন্য লাল শাক আনিয়েছি।
এই জন্য তো শাকটা আমার হয়ে গেছে, দেখো একদম ঘন্টর মতো হয়ে গেছে, কারণ সিদ্ধ হয়ে গেছে সুন্দর। এখানে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি ঘন্ট রান্না করবার জন্য, তাই আর কি। তো ঘন্টের ভিতরে রুই মাছের মাথা দিয়ে ঘন্ট রান্না করলে কিন্তু অনেক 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 ভালো লাগে। আর এই দেখো এখানে ঘন্টটা আমি বসিয়ে দিয়েছি, দিয়েছি শুধু জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে আমি ঘন্টটা বসিয়ে দিয়েছি, আর কাঁচামরিচ দিয়ে। দেখো তো ঘন্টটার ভিতরে মশলাপাতি একটু পরে দেবো, আগে এমনি ভেজে নেবো আমি, শুধু একটু লবণ দিয়েছি এই যে। আর এদিকে দেখো যাবো ছাদে কাপড়গুলো তুলে নিয়ে আসতে, এই যে ওর বাবা এসেছে, তো ওর বাবা গেছে কাপড়গুলো তুলে নিতে। তো দেখি কি করছি, আমি এই জন্যই যাচ্ছি আর কি। ও দেখো সব কাপড় তোলা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো রান্না করতে করতে গ্যাস চলে গেল, রান্না বাদ দিয়ে বসে আছি। এখন দুপুরে কি খাবো তোমরাই বলো। মাত্র শুধু ডাল হয়েছে আর শাক ভাজা হয়েছে, আর কিছু হয়নি। আর তরকারিটা বসিয়ে দিয়েছি, আর কারেন্টটা চলে গেল।
আর দেখো এখানে এনেছে যে বিস্কুট, এই যে লেক্সাস বিস্কুট এনেছে। তো বিস্কুটটা ভালোই লাগে খেতে, দেখো খুশি।
বিস্কুট এনেছে, দেখি গ্যাসের অপেক্ষায় আছে কি হয়।
আর দেখো এক কার্টুন বিস্কুট, কতগুলো করে থাকে জানি না, তবে আমি দেখছি প্যাকেটগুলো কিন্তু একদম ছোট ছোট, তোমরা কিন্তু জানো।
তো বারবার যে গ্যাসটা দেখছিলাম যে গ্যাসটা আসছে নাকি আসছে নাকি, তো পরে যেয়ে দেখি যে হ্যাঁ গ্যাস এসেছে। তো এখন তিনটা বাজতেছে, পৌনে তিনটার মতো, তো গ্যাস এসে গেছে। তো যাই চলো রাঁধতে যাই।
তা আসলাম এই যে রান্না করতে, দেখো চুলাটা ধরিয়ে দিয়েছি আমি, এই যে ঘন্টটা বসিয়ে দিয়েছিলাম তখনই গ্যাসটা চলে গিয়েছিলো। তো যে দেখো এখন ঘন্টটা রান্না করছি, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি। আর এদিকে দেখো মাছের মাথাগুলো আমি দিয়ে দিলাম ঘন্টর ভিতরে, এই যে। আর খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদের, না খেলে বুঝতে পারবো না, অনেক সুন্দর হয়েছিল। তো ঘন্টটা দেখো নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও তেমনই হয়েছিল। আর এখানে শাক, এই দেখো এখানে ডাল।
তো শুভ বিকাল বন্ধুরা আমার। এই যে দেখো মার্কেটে যাচ্ছি, একটু আগে যেতাম কিন্তু ওই যে মেঘ ধরেছিল আকাশে অনেক, ভাবলাম বৃষ্টি হবে, তো তো বৃষ্টি হলো না, তো এই জন্যই দেরি করলাম, বৃষ্টির জন্য তো হলো না। যাই হোক এই যে এখন যাচ্ছি, তো মার্কেটে যে কী কেনাকাটা করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর ননদের ননদের জামাইয়ের জন্য আর ছেলের জন্য কেনাকাটা করব, তো এসে তোমাদের সাথে আবার শেয়ার করব। টাটা।
তো দেখো আমরা এই যে যাচ্ছি, একটা মিশুক নিয়েছি, মা ছেলে বসে আছি এই যে। তো দেখো আর রাস্তাঘাটে যে জ্যাম জাট, বাবারে বাবা, এই যে রাস্তা দিয়ে যাইতে নিয়েছিলাম তো অনেক জ্যাম, তো রিক্সাওয়ালা কী করলো আবার ঘুরে নিয়ে গেল। তো দেখো এই যে দোকানে এসে গেছি আমরা। তো ওই যে দোকানদারকে বলছি ভালো কাপড় দেখান, তো অনেকগুলো কাপড় বের করে দিয়েছে, চেক কাপড় দিয়েছে, তো সিট কাপড়ও দিয়েছে, এই যে প্রিন্টের কাপড়ও। তো প্রিন্টের কাপড় আমার এটা পছন্দ হলো, এই যে সাদা, এই যে সাইডে আর একটু নিলাম। তো দেখো আমরা কাপড় নিয়ে চলে আসছি, সন্ধ্যা কিন্তু লেগে গেছে, দেখো অন্ধকার হয়ে গেছে। তো সেখান থেকে এই যে আমরা আসলাম এই যে আমার মাসি শাশুড়ির বাসায়। তো উনি আবার একটু ফোন দিয়েছিল এই জন্য। আর দেখো এই যে পিচ্চিটা কত দুষ্ট, দেখো কেমন করছে, মুখ কেমন করে বানাচ্ছে, ওই কি বর্মা আমাকে এভাবে তুমি ছবি তোলো, এইভাবে ভিডিও করো।
তোর এটাই আমি দিব, দেখ দেখ কেমন করে।
তো আমি এইভাবে ভিডিও করছি আর মুখ ওই এমন করছে, দেখো প্রচুর দুষ্ট।
হয়েছে হয়েছে নে, হয়েছে হয়েছে নে।
আর দেখো যে কাপড়গুলো দেখাচ্ছে, যে দেখেন কেমন হয়েছে। তো দেখো
হ্যালো গাইস, কেমন আছো? দেখো আমি মার্কেট থেকে এসেছি, এই যে আসলাম হচ্ছে মাসি শাশুড়ির বাসায় এসে দেখো এই যে কাপড়গুলো দেখাচ্ছে, এই যে এই দেখো কাপড়গুলো দেখছে কেমন হয়েছে। তো এখন যাবো বাসায়, বাসার থেকে চলে যাবো ওখানে।
আসলাম এই যে বাসাতে, দেখো এই যে কাঁঠাল, এই যে আম, এই যে লিচু, আর ওই যে দুধ আছে, দেখো সব নিয়ে রেডি করছি, এখন বস্তাতে ভরে সব নিয়ে যাব। তো দেখো আমরা চলে এসেছি এই যে ননদের বাসায়, ও যে আয়নাতে দেখা যাচ্ছে ননদের জামাইকে, দেখো। আর ওই যে ননদ, ওই যে দেখতে পাচ্ছ, এই যে তোমরা বসে আছি, গল্প করছিলাম সবাই বসে বসে। আর দেখো এই যে ঘুঘু পাখি এই যে ছিল আমাদের বাসায়, তো ওদের বাসায় দিয়ে দিয়েছি। এই দেখো ঘুঘুটা নাকি ডিম দিয়েছে, বাচ্চা ফুটিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর ওদের বাসার সামনে দেখো কত সুন্দর গাছগাছালিগুলো রয়েছে, আমার অনেক এগুলো ভালো লাগে, দেখো খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা যাই হোক আমরা এসে পড়েছি, এই দেখো বাসায় আসছি, এই যে আসলাম বাসাতে, খুবই ক্লান্ত কি বলবো।
তো দেখো আমরা ওখান থেকে এসেছি, অনেকক্ষণ হলো, প্রায় নয়টার দিকে এসেছি, এখন বাজে হচ্ছে দশটা। তো তারপর তোমাদের সাথে কোনো কথা হয়নি, কোনো কাজ শেয়ার করিনি। তো এখন আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর অবশ্যই কমেন্ট করো তোমরা। তো আশীর্বাদ করি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আশীর্বাদ করি আমরা যেন সবাই ভালো থাকি। তো সবার জন্যই গুড নাইট।